মানে যখনই মনের ভিতরে বিষয় বাসনা জেগে ওঠে তখন তুই তুমি ওটাকে না দেখো, তাহলে তোমার ওয়াক্তে মালুম হইল না, তুমি কাফের হয়ে যাবে, ঢাকনা বেরিয়ে যাবে।
না।
ওটা দেখবো, দেখে ওর মুহ আমি সরাইয়া দিব, তাই বলছে।
হুম হুম হুম
তারপরে সদর খাজা বাবু ওই আয়াতের ব্যাখ্যায় প্রশ্ন করছেন, তাহলে কি বিরাট বিশাল শরীয়তপন্থী মানুষের কাছে মানব মুক্তির ব্যবস্থা আছে? না। উনি বললেন না। তাহলে কি আবার প্রশ্ন, তরিকাপন্থী অনুষ্ঠানবাদী বলছেন, তরিকাপন্থী অনুষ্ঠানবাদী লোকের কাছে, লোকদের কাছে কি মানব মুক্তির ব্যবস্থা আছে? তাও না। তাহলে কোথায় আছে? নিজ সত্তার সত্য শূন্যতা, আমার আমি আমি ভাব একেবারেই যার নাই,
হুম হুম হুম
নিজ সত্তার
আমি তো ভাবতাম নাই।
আমিত্ব ভাব নাই, self is must be completely exhausted the will of Almighty Allah. আল্লাহর ইচ্ছা শক্তির কাছে আমার আমি আমি নিঃশেষ। এরকম নিজ সত্তার সত্য শূন্যতা অবলম্বী ত্যাগী আহলে মারেফতের নিকট মানব মুক্তির নির্ভুল প্রাককলন বর্তমান রয়েছে। দেখেছেন? যখনই আমার সালাত করবো কখন? যখনই মনের, এই জন্য সালাত দায়েমি, ফজর জোহর আসর মাগরিব এশার মধ্যে সীমিত না, শুধু সকাল শুধু সন্ধ্যা তাও না।
না।
যখনই মনের মধ্যে বিষয় জেগে উঠবে তখনই আমার মনে কালো ছায়া পড়লো। এই জন্য সালাত কি? সালাত দায়মুন, সিজলেস আনব্রোকেন। যখনই উঠবে জেগে উঠবে তখনই ওটা দাঁড় সালাত করবো, তখনই করে ওর মুহটা দেখে শেষ করে দিয়ে ওর আদ্যপান্ত শেষ করে দিয়ে তখন আমি ওর প্রভাব মুক্ত থাকলাম। আমার মন যদি প্রভাব মুক্ত থাকে ওই বিষয় বাসনা, তখন আমি খালি, আমি বাক্কা, আমি মরার আগে মরা, মুতু কাবলান্তা, মরার আগে মরছ যে।
হুম
তাই আল্লাহ বলতেছেন কোরআনের সূরা বাকারার দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর বাক্যে বলতেছেন, তোরা যারা মুতু কাবলান্তা মুতু হতে পেরেছ, বিষয় বাসনা থেকে মনকে নিবৃত করতে পেরেছ, মরার আগে মরার স্বভাব অর্জন করেছো, তোমরা সিদরাতুল মুনতাহার বাসিন্দা।
করেছো।
হ্যালো,
সিদরাতুল মুনতাহা সৃষ্টির শেষ প্রান্তের বৃক্ষ, অর্থাৎ এরপরে যে মরবে মুহাম্মদের নূরের চাদরে আবৃত হয়ে যাবে, আর তোমার আসতে হবে
পশ্চিম নাকি?
না।
না। ওই স্বভাব অর্জন করলে তখন তাকে একটা নূতন জীবন দেয়।
না,
সূরা বাকারার দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ, ওই জীবনের নাম হলো মৃত্যুঞ্জয়ী জীবন, যার নাম বাকা।
এনামুল বাড়িতে আইসে,
বুঝছেন? এই ওই ওরকম মরার স্বভাব, বিষয়ের শূন্যতা যার মনের মধ্যে আছে, বিষয়ের কোনো প্রভাবই যার মনে মগজে নাই, তখন তিনি সব তার জন্য হালাল।
আজকে বাড়িতে আইয়া আইবনি।
যার যার বিষয়ের প্রতি কোনো মোহই নাই, খাইলেও যা, হ্যাঁ, দেখলেও যা,
নাই, না খাইলেও তা
না না করলে হুম না করলো
করলেও যা, করলেও যা, দেখলেও যা, না শুনলেও যা, না। আচ্ছা, তাহলে ওর কোনো প্রভাব আছে?
হুম
ওইরকম ব্যক্তি মানুষটা মরার আগেই মরে গেছে, তাই ওর পরে এই যে মরবো, এরপরে আর সে মরবে না, মৃত্যুঞ্জয়ী জীবন তাকে দেওয়া হয়ে গেল। তারাই ওলি আল্লাহ।
অমর
অমর সিস্টেম এইটুকু পদ্ধতি। আমাকে বিষয় ধর্মরাশিকে চিনতে হবে, এক ধর্মরাশি চিনতে হবে, চিনা ওকে দেখে দেখে দেখার পদ্ধতি জানতে হবে। যখন আমি ধর্মরাশি দেখব তখন আমি সাদেক হয়ে যাব, সাদাকাত করতে পারলাম, আমি সত্য দ্রষ্টা হলাম। যখনই যা উঠতেছে তখন আমি তা দেখব, দেখে আমি সাদাকাত করলাম। সাদাকাত হয়ে গেলে যখন গভীরভাবে দেখা করলো তখন যে মুসল্লি হয়ে গেল। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, দিন মানে ধর্ম, যখনই যা জেগে উঠে তখন তুমি বলে দেখো। ওয়াল্লাযিনা যখনই নাজিল হয় উদিত হয়, ইউ সাদ্দিকুনা তখনই তুমি দেখতে থাকো দিন ধর্ম রাশি তোমার ভিতরে জেগে উঠে তখনই তুমি দেখো। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, তুমি দেখতে থাকো, দেখে গভীর মনোযোগে দেখো, তখন তুমি মুসল্লি।
হুম হুম
গভীর মনোযোগে দেখলে মোহ শেষ হয়ে যাবে, মোহটা শেষ হওয়া মানে জাকাত হয়ে গেল, মন খালি হয়েছে, তখন সে মুমিন হয়ে গেছে। ওই মুমিনের মনে আল্লাহ স্থায়ীভাবে বসতি স্থাপন করে, কুলুবুল মুমিনিনা তখন সে সৃষ্টি চক্রের বাইরে, বিল মুমিনিনা রাউফুর রহিম, ওই মুমিন ব্যক্তির সাথে আল্লাহ বিগলিত রহিম হয়ে মিশে গেছেন গা, তিনি এবং তিনি একাকার হয়ে গেছে।
পরে
সিস্টেম এটা। তো পদ্ধতি নিজে নিজের করতে হবে। সালাত এবং যাকাত, ধর্ম রাশি চিনে কখন উদিত হয় তখনই তাকে দেখতে হবে। এই সিস্টেমটুকু করতে হবে। এটা আপনারা যদি আমাকে আবার বলেন, যদি মেহেরবানি করে মনে কিছু না রেখে যদি বলেন আমি আরেকদিন আসবো, আবার নিয়ে এটা আবার বসবো, সালাতের পদ্ধতিগুলো আমরা দেখবো।
আসবো।
তিনটা আমাকে তিন ধরনের দিয়েছেন, তিনি জ্ঞানবাদী বিষয়ে এবং গুরুবাদী। বিষয় শূন্য হয়ে যাবে, বিষয় শূন্য হয়ে গেলে আমার ভিতরে প্রভাব নাই, আর আমি খান্নাস খান্দার গেলে আমার গুরু ছাড়া আমার উপায় নাই।
হুম হুম হুম
কেননা আমার খান্নাস মুক্ত গুরু আমার প্রতিষ্ঠিত হয়ে গেলে তখন কোনো খান্নাস আমার ভিতরে কার্যক্রম করতে পারবে না।
না।
আমি চরিত্র ঠিকই ফেলেছি খান্নাসের
হুম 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 ঠিক আছে।
সিস্টেমটাই ধরনের।
মাইলে তিন মাইল দক্ষিণ থেকে আইছি,
আহা,
আয়া পাইছি শূন্যতা।
যেখানে শূন্য ওখানেই পূর্ণ।
গুরু শূন্য হয়ে গেলে কি হইব?
হাসানের সঙ্গে যোগাযোগ করবেন।
আসান খালি বালকা যায়, খালি বালকা যায়। দোকানে জিগাই কই বালকা গেছে, আর ম্যানেজারের কাছে জিগাইলে কই বালকা গেছে। একদিন বালকা রাইত ওই আমি ফোন দিছি, আমি কই, আমার লয়ে গেলে কি গাড়ি তেল বেশি খাইবো? কয় আচ্ছা মামা মামা আর কই না।
আল্লাহ তুমি দয়া করো। মানুষ সত্য জানতে চায়, তাই না? কোরআনও আছে, সকল যুগেই কিছু না কিছু মানুষ সত্য তালাশ করবে এবং সকল যুগেই মহাপুরুষের আগমনও করবে এবং তারা সত্য পাবেও, কিন্তু সকলের জন্য নয়। হেদায়েতটা ইচ্ছার উপর। আল্লাহ তিন ব্যক্তির মানে তিনটে ক্ষমতা আল্লাহর নাই। সে বললে ধরে মারবো। সূরা জিনের আঠারো থেকে একুশ নম্বর বাক্য, তিনটে ক্ষমতা নাই। হ্যাঁ, জোর করে তিনি কাউকে হেদায়েত দিতে পারেন না,
না। হুম।
এজন্য ফ্রি will and চয়েসের ব্যাপার। দুই, যিনি যা করবেন তার চাইতে কম এবং বেশি পাওনা দিতে তিনি পারবেন না। তিন, এক মুহূর্তের জন্য কোথাও থেকে তিনি অনুপস্থিত থাকার ক্ষমতা রাখেন না। এই তিনটা কাজেই খুব কঠিন কথা। একদিন ইসলামপুরে আমার মৌলবী কয়েকজন তারা আমার এই কথায় কথায় কথা এই আল্লাহর ক্ষমতা তিনটে নাই রে স্যার, আপনি সব কথা মেনে না দিত না না স্যার, আর বলো না মানুষ বেশ মাদ্রাসার উঁচু। বাবা শুনো, সূরা জিনের আঠারো কি উনিশ থেকে বাইশ পর্যন্ত দেখো, সুরাহা পাবা। আমি বলে দিই, তোমরা যাই দেখে নিও যে আল্লাহ কাউকে জোর করে হেদায়েত দিতে পারেন না, এই জন্য হেদায়েত নিবে না। তার ভিতরে শয়তানের প্ররোচনা এত গভীর হয়ে গেছে, হেদায়েতের রাস্তায় সে নাই।
কাজে জোর করে দেবেন না, যার ইচ্ছা আছে ফ্রি will and choice তাকে দেবেন। দুই, তিনি কাউকে বিচারে পাওনাদারিত্বে কম বেশি করবেন না। যে পরিমাণ অপরাধ ওই পরিমাণে শাস্তি, যে পরিমাণ পুণ্য ওই পরিমাণে তার পুরস্কারের প্রাপ্তি। একজন দোয়া করবো আরেকজন মাফ করবো, এটা হওয়ার নয়। তিন, তিনি এক মুহূর্তের জন্য কোনো জায়গা থেকে, কোনো স্থান থেকে, কোথাও থেকে অনুপস্থিত থাকার ক্ষমতা রাখেন না, সর্বত্রই তিনি আছেন।
সর্বমুখ বিরাজমান।
হ্যাঁ
মুন্সি দাওয়াত দা খাওয়াইলে কি, মৌলবীর দাওয়াত দা আনা খাওয়াইলে
হ্যাঁ, কোনো লাভ নাই, এটা আত্মতৃপ্তি, নিজেরই ফাঁকি দেওয়া, লাভ নাই।
তাহলে বাবা মুরব্বীরা যে আমার বাবার জন্য দাদার জন্য দোয়া।
ওরে বাবারে, হ্যারি হ্যারি খোঁজ নাই, হ্যার বাপ দাদারই খোঁজ নাই, আমার জন্য খোঁজ নাই, কিচ্ছু লাভ নাই, কোনো লাভ হবে না। যিনি যা করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে। তবে যখনই মস্তিষ্কে যা উদিত হবে তাই দেখে তার উপর সালাতি কায়দায় গ্রহণ করে মোহটা শেষ করে দিয়ে জাকাত করে দিতে পারলে বিষয়টা আমার উপর প্রভাব ফেলতে পারে না, আমার আবার জন্মচক্রের মধ্যে ধরার সুযোগ নেই।
পারলো না, নাই।
সিস্টেম এটি হলো মূল সিস্টেমটা, এটা এটা লায়ের অনুশীলন।
আমরা যদি সবাই এই পন্থী হইয়া যাই তাহলে মৌলবীরা দাওয়াত খাইব কই?
না, ওরা ঠিকই আছে, যে মাদ্রাসা গজাইতেছে ছেলেরে মেয়েরে মাদ্রাসা তারা বেহেশত পাবো, আর আমরা বেহেশত চাই না, আমরা চাই মুক্তি, লাভ কামা যাবে। ওরা জান্নাত নিয়ে বয়ে আছে। আমরা যারা গুরু ধরছি তারা তো জান্নাতেই আছি
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করি দাও, আল্লাহ মাফ করি দাও, খালি এই
না। আল্লাহ আল্লাহর ধ্যান হচ্ছে, তাহলে আল্লাহর বিচার কিভাবে করবো?
মাফ মাফ করে দিলে বিচার কে?
ওই যে তুখোর ন্যায় বিচারক আদল, তিনি যে আদল, হ্যাঁ যদি মাফি করে দিতে বিচার কোন করবো,
হ্যাঁ।
তাহলে উনি যে হেকমত প্রাপ্ত পুরানুল হাকিম, বিচার কোন করবো, ওই মাফি দিছে। আমার।